দেখেন আজকে কত কুয়াশা পড়ছে, চারিদিক শুধু অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। আর এই যে দেখেন কালকে আমি কাপড় লাড়ছিলাম, আজকে হচ্ছে সেই কাপড় বাহিরে ছিল, আমি এক করতে পারিনি, নিতে পারিনি, মনে আসছিল না রাত্রে কাপড় নেওয়ার জন্য। কাপড় একেবারে ভিজে রয়েছে, এই যে দেখেন, দেখছেন? আর এত কুয়াশা, এই যে দেখেন কার কার এলাকায় এরকম কুয়াশা পড়ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন কালকেও পড়ছিল কিন্তু কম, কিন্তু আজকে অনেক বেশি একবার। এই যে এই পাশটায় দেখাই, ঢাকা শহর যদি এত কুয়াশা তাহলে গ্রাম অঞ্চলের কি অবস্থা মানে বলেন। দেখছেন ওরে কুয়াশা। আর আমি এই কুয়াশার মধ্যে, কারণ আমি এক জায়গায় যামু, সকালে সব কাজটা সেরে ফেলাইছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর দেখেন আজকে আমরা যেখানে তাকিয়ে এখানটায় অনেক কুয়াশা পড়ছিল। আমি কুয়াশা যে পড়ছে সেটা দেখি নাই, কিন্তু সকালবেলা যখন ছাদে গেলাম কাপড় দিতে, তো তখন যাই দেখি অনেক কুয়াশা। আর আমি তো অনেক সকালবেলা উঠি, রান্নাবান্না করি। আর আপনারা অনেকে হয়তো জানেন না, অনেকে মনে করেন যে আমি শুধু ভিডিওই বানাই, যে আমার আর কোনো কাজ নাই। না, আমার একটা সংসার আছে, তারপরে হচ্ছে গিয়া ভিডিও তো বানাই, আমি কিন্তু চাকরিও করি। আর এখন হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করে গুসল টুসুল করে এই যে কাপড় দিতে গেছিলাম, এখন বাটটাকে তারপর হচ্ছে অফিসে চলে যাব। তো যাই হোক, আর আজকে দেখেন এত কুয়াশা পড়ছে, আর এই কাপড়গুলো আমি আগের দিন লাড়ছিলাম। আর এদিকে দেখেন আমি কাপড়গুলো লাইরে একটু এদিকে আসলে দেখতেছিলাম, দেখেন এত কুয়াশা। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকে আমার মনটা খুব একটা ভালো না, তাই শর্টকাট এই ভিডিওটা দিলাম। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।